হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা যাচ্ছি একটু বৌভাতে। তো দেখতে পাচ্ছ তোমরা, আমরা এখন রাস্তার ধারে দাঁড়িয়ে আছি আর এই বাসটায় এসেছি আমরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরা একটু যাচ্ছি বৌভাতে। তো আমি এসেছিলাম মানকর, মানকর থেকে যাচ্ছি আমরা এখন বনগাঁ। তো রাস্তার ধারে এখন গাড়ি দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছ। এই বাসটা করে আমরা এসেছিলাম, এখন আমরা রোডের ধারে একটু দাঁড়িয়ে আছি। তো চলো বাসে উঠে দেখাচ্ছি তোমাদের ভিউজটা, এখান থেকে কত সুন্দর লাগছে বাসটাকে দেখতে, খুব সুন্দর লাগছিল। এই বাসটা আমরা এসেছি, দেখে নাও। আর সব লোকজন এখানে আছে, সব একটু রেস্ট নেওয়ার জন্য দাঁড়িয়েছি। যাই হোক, বাসে ওঠা যাক আবার। তো বাসটা এখানে দাঁড়িয়ে আছে, আর এই হচ্ছে ভিউজটা এখানকার, খুব ভালো লাগছে দেখতে। রাস্তাটা খুব সুন্দর এবং চারিদিকে শুধু ধানের জমি। এদিক দিয়ে দেখা যাচ্ছে সূর্য অস্ত যাবে আর কি। এখন বাজে হচ্ছে চারটে সাড়ে চারটে নাগাদ বাজে। আর এদিকটাও খুবই সুন্দর ভিউজ, দেখতে দারুণ লাগছে। রাস্তাটা লং চলে যাচ্ছে একদম, এদিক থেকে গাড়ি আসছে। বাসের সামনেই বসে আছি, একদম সামনেটা। এখান থেকে আমি ভিউজটা নিচ্ছি, তোমরা দেখো যতটা তোমাদের ভালো লাগবে আর কি, দেখলে খুব ভালো লাগবে দেখতে। তো যেহেতু বাসের সামনে বসে আছি, রাস্তার ভিউজটা আমি দেখাচ্ছি, তোমরা দেখো, খুব ভালো লাগবে। তো চলো বাসে ওঠা যাক আবার। তোমরা দেখতে পাচ্ছ এখন বাস ছেড়ে দিয়েছে, খালাসিতে আছে এবং ড্রাইভার দিয়ে যে বাস ছাড়ছে, আর বাস বাস ছেড়ে দিল এখন।